তো হে গাইস, কেমন আছো তোমরা? I hope কি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমরা এমন একটা গেম খেলতে যাচ্ছি যেই গেমে রয়েছে একটা অ্যানিম্যাল সিটি। এই সিটিতে গাড়ি থেকে শুরু করে জাহাজ, প্লেন সব কিছুই ড্রাইভ করে থাকে অ্যানিম্যাল। মানে শহরের সব কাজ অ্যানিম্যাল দ্বারাই নিয়ন্ত্রিত হয়ে থাকে। তো হ্যাঁ, আজকে আমরা খেলতে যাচ্ছি deer simulator. তো বুঝতে পারছো আজকের এই গেমটা হতে যাচ্ছে অনেকটা ইন্টারেস্টিং। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। আর গেমে যাওয়ার আগে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে এই দেখুন ডিয়ারের মাথাটাকে এখানে নাড়ানো যাচ্ছে এবং এটাকে আমি পানিতেও চুবিয়ে রাখতে পারতেছি। এই দেখুন ভাই, ওকে শ্বাসরোধ করে মেরে ফেললে মনে সব থেকে ভালো হবে। তো যাই হোক, আমরা আমাদের গেমটাকে স্টার্ট করে দিই। তো গাইস দেখতেই পারতেছো আমরা চলে এসেছি ডিয়ার সিমুলেটরে। আর সিমুলেটরে আসার পর আমরা কিন্তু একটা হরিণ, আর এর জন্যই ভাই গেমের নাম deer simulator. আর তোমাদেরকে যেটা বলতেছিলাম, এইদিকে কিছু বাটন আছে, তো আমি যদি প্রথমটাতে ক্লিক করি তাহলে হো ভাই এ সাপ, ও দেখো ভাই মানুষের মতো দাঁড়িয়ে গেছে। মানে ভাই বুঝতে পারতেছ, এই জন্যই তো বলি যে ভাই এই গেম কেন এত ফানি বলে সবাই। মানে ভাই বাবা বাবা বাবা, এর স্পিড তো ভাই ফ্ল্যাশের থেকেও ভাই গতি একদম। ওরে ভাই সাপ, এইখানে ফ্ল্যাশের থেকেও মানে জোরে দৌড়াচ্ছে। আর যেটা বলেছিলাম যে এখানে সবকিছু এআই দিয়ে নিয়ন্ত্রিত, মানে অ্যানিমাল সিটি। তো দেখো মানে একটা স্কুটি চলছে কোনো কিছু ছাড়াই, একটা মানে পশু পাখিও এইখানে নিয়ন্ত্রণ করছে না। তো আচ্ছা যাক, এটা তো বুঝলাম যে এটা দিলে আমরা মানুষের মতো দাঁড়াইয়ে একদম ফ্ল্যাশের মতো দৌড়াতে পারবো। তারপর এইটা হচ্ছে ওকে ফাইট করার জন্য, তো এটা আমাদের কাজে আসবে জানা, কারণ এই এলাকার মধ্যে অনেক গুন্ডাগান্ডি আছে। এক মিনিট, এইটা কি উপরে একটা সিম্বল আসলো এখন? ও এক মিনিট, কি হলো? ওকে, এখানে একটা চেস্ট এসে গেছে। এক মিনিট, এক মিনিট, চেস্টটা কি? চেস্টের মধ্যে থেকে I think কোনো কিছু আমরা পাবো নাকি? আমি একটু ওপেন করি এবং এটা থেকে একটা ওকে কি পেয়ে গেছি। কি এর কাজটা আমি জানি, আছে পরে দেখাচ্ছি। আগে আমরা এই যে মাথার কাজটা আছে এটা করি। ও মাথার কাজটা হচ্ছে এইটা ভাই, এইটা হচ্ছে আপনার স্পাইডারম্যানের মতোই দেখুন। ও মাথা লম্বা করে ভাই গাছের উপর এসে উঠে গেছে। আর ওই দেখুন ভাই, এই শহরটায় আজব মাছ উঠতেছে হচ্ছে আকাশে। আর এদিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে ওই দেখো কত বড় একটা গরু এ শহরে। এত বড় গরু আমি আমার লাইফে দেখি নাই, তোমরা দেখে থাকলে জানাতে পারো বা এত বড় গরু কে দেখবে। তো আমি একটা কাজ করি, ফ্লাশের আর পানি দিয়েও আমরা দৌড়াতে পারছি। Okay let's go. I think এটা বরফ হয়ে গেছে, এখন কি ঠান্ডার সিজন? I don't know, তোমরা জানা থাকলে জানায়ও। ওকে দেখতে পারতেছো হাম্বা এখানে একটা অনেক বড়, আর এইটা দিলে ওকে, এটা দিলে আমরা জাম্প দিব।
তোকে কন্ট্রোল সব কিছুই বোঝা হয়ে গেছে, এটাই ভালো ভাই। ফ্লাশের মতো দৌড়াবো এবং হালকের মতো লাফ মারবো। Good good game. তো আমরা যেহেতু তিনটা চাবি, এক মিনিট এক মিনিট এক মিনিট, কিছু একটা তো এখানে একটা সিম্বল আসলো। ওকে, গাছটা, এক মিনিট। ওকে, মানুষের কাছে যাওয়ার পর এইখানে তিনটা সিম্বল আসতেছে। ওকে, এক মিনিট। ওকে, আমরা মানে মানুষকে নিজের ইশারায় নাচাতে পারবো এবং মাথার মধ্যে একটা শিং লাগিয়ে দিয়েছি। I think এই, ওকে, এই শিংটা তার মানে ও এখন আমার বশ হয়ে গেছে। আর ও দৌড়াচ্ছে কিভাবে দেখুন। ও বাবা বা, ওরও তো স্পিড বাই অনেক। তো আর এদিকে এটা আছে, এটা হচ্ছে নাচানাচি। ওকে, আমরা এনিমেল ভাই, এসব বাদ দেখুন। তুই হচ্ছিস একজন অ্যানিম্যাল, মানে অ্যানিম্যাল, তো তুই কেন এসব কিছু করবি? তুই অ্যানিম্যালের মতোই থাক আর একে ছেড়ে দে ভাই, তুই তোর মতো জীবন বাঁচা যা। ওকে, ও ওইদিকে দৌড়াচ্ছে, সমস্যা নাই, আমরা ওকে মারবো, পায়ে ওকে গিয়ে মেরে দিয়ে আসে, এইটাই ভালো হবে। লে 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 লে, এ ভাই ভাই দৌড়াচ্ছিস কেন? ওকে ভাই, ও এরকম ভাবে দৌড়াচ্ছে যেন আমি ওকে নাগাল পাবো না। ওকে, সত্যি নাগাল পেলাম না। আচ্ছা যাই হোক, ওকে আমরা একটু পরে, আগে আমাদের একটা অস্ত্র লাগবে। এখানে একটা ফিশ আছে, কিন্তু ফিশ আমার কোনো কাজের না। ওইদিকে দুইটা জিনিস আসছিল, ওই দুইটাকে দেখে আসি। ওকে ওকে ওকে, দুইটার মধ্যে এখানে একটা হচ্ছে I think এটা কোনো জেট প্যাট হবে, জেট প্যাট না জেট প্যাক। আর এদিকে এটা হচ্ছে গান। তো আমরা কোনটা এটাই আনলক করি, কারণ এ ওকে ওকে ওকে, এটাকে আমরা করে দিয়েছি হচ্ছে আনলক। ওকে বাই সাব, দেখো আমাদের কাছে কি চলে এসেছে। এবার এটা দিয়ে ওই গরুটাকে না গিয়ে আমরা ওই মানুষটাকে মেরে আসি। এই তো এইখানে আছে, এক মিনিট, এই চেস্ট ম্যাচটা এখন খোলার টাইম নাই, এই মানুষটাকে মারতে হবে। এ এ কিরে, ফায়ার কর। ও আচ্ছা আচ্ছা, ফায়ার করার জন্য I think এরকম হতে হবে। কিরে, ফায়ার টায়ার কোনো কিছুই তো করতেছে না, বুঝতে পারলাম না কোনো কিছু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার আসলে, এক মিনিট, কিছু কি একটা হয়েছে নাকি? ও আচ্ছা, এটা ছিল হচ্ছে জেট প্যাক। শুধু শুধু ফালতু ফালতু আমরা নষ্ট করেছি। তার মানে আমি তো ভেবেছিলাম ভাই এটা একটা গান হবে, সেই জন্য নিয়ে নিয়েছিলাম। এখানে একটা চেস্টের, ও ভাই সাপ, কত বড় জাম্প মারতেছে, তোমরা দেখতেই পারতেছো। আচ্ছা বাদ দাও এসব কিছু, বাদ দিয়ে আমরা একটু শহরটাকে এক্সপ্লোর করি। শহর এক্সপ্লোর করবো পরে। আর এদিকে যদি আমরা গাড়িগুলোকে চালাতে পারি, ওকে ওকে, গাড়ি ভাঙতে পারতেছি। ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলাকে ডিস্ট্রয় করি, কারণ গাড়িগুলো এক মিনিট, ও ভাই সাব, এখন কিন্তু গেম ক্রেজি হয়ে গেছে, আমরা গাড়িও চালাতে পারতেছি এই গেমে। ওকে ওকে, বুঝতে পারতেছি, আমি তো জানতাম যে এরকম কিছু একটাই হবে আমাদের সাথে। ওকে ভাই, সব গাড়ি একদম উড়িয়ে বুড়িয়ে আমরা চলে যাবো আমাদের রাস্তায়। দেখতে পারতেছো একদম ফুল বদমাইশি হচ্ছে, ফুল বদমাইশি। আর এইটা কি হর্স? আরে ভাই, এই চেস্টগুলো আছে, চেস্টের মধ্যে কি থাকে? অনেক সময় ভাই চাবি টাবি পাওয়া যায়। ওকে, গ্রেনেড পেয়ে গেছে। আচ্ছা গ্রেনেড, এটা I think কাজে লাগবে। এটা একটা হর এলো ভাই, এইটা ছিল সবচেয়ে ক্রেজি, মানে একটা হরিণ হয়ে একটা ঘোড়াকে আমরা সাবার করব। ওকে, সাওয়ারি, আমাদের স্পেশাল সাওয়ারি এটা। তো এইটার জন্য তো ভাই অন্তত পক্ষে একটা লাইক দিয়ে দিতে পারো, কি বলো? হ্যাঁ, তাতে যাই হোক, বাদ দাও এসব কিছু। আমাদের হাতে একটা গ্রেনেড এসেছে এবং গ্রেনেড দিয়ে যদি আমরা আক্রমণ করি, এবং গ্রেনেড দেখুন এইখানে একটার পর একটা পড়তেছে এবং এইখানে ফাটতেছে, এবং ফাটার সাথে সাথে এই গড়টাতেও 30-30 করে ড্যামেজ খাচ্ছে। তার মানে এই গড়টা এখন ভাঙতে চলেছে, আমি শিওর। 30 30, আরেকটা আরেকটা আরেক একটা লাস্ট। ওকে গাইস, সব শেষ, একদম ব্লাস্ট ব্লাস্ট হয়ে গেছে। এবং তোমরা যদি সামনে লক্ষ্য করো তাহলে সামনে কিন্তু দুইটা বক্স দেখতে পাচ্ছি, বক্স মানে বাক্স আর কি, জাস্ট ফান করলাম। আচ্ছা, বাক্সগুলোকে ওপেন করি, এইখান থেকে আরো একটা গান। ও ওহো <laughs> ভাই, ও নিজের শিং ফেলে দিয়েছে, শিং ফেলে বন্দুকগুলাকে লাগিয়ে নিয়েছে। মানে এর মতো যদি বাজে একটা তোমরা দুনিয়াতে দেখাতে পারো তাহলে ভাই তোমরা অনেক লাকি ম্যান, কারণ এর থেকে খারাপ আমার মনে হয় না ভাই এর থেকে খারাপ আর কেউ আছে, এতটা পরিমাণে যে খারাপ এ। আচ্ছা, এখান থেকে এই যে টাওয়ারটা আছে, এই টাওয়ারটাকে আমরা করে দিই হচ্ছে ব্লাস্ট, এবং টাওয়ারটা করে দিয়েছি হচ্ছে ব্লাস্ট, এবং সামনেটাকেও ব্লাস্ট করে দিই, কারণ টাওয়ার ব্লাস্ট করলে আমরা এখান থেকে অনেক কিছু পেতে পারি, লাইক অনেক কিছু। তো আচ্ছা যাই হোক, আমরা এই টাওয়ারটাকে ব্লাস্ট করার সাথে সাথে আমরা পুলিশের হাতে ধরা পড়ে গেছি, এবং পুলিশটাকে আমাদের পুলিশ হচ্ছে ও শিপ। ভাই সাব, জীবনের প্রথম দেখেছি শিপ পুলিশ। যাক, শিপ পুলিশগুলাকেও দেখে নিব কোথায়। আসো হালি, একবার আসো শিপ। ও বাবা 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 বাবা, প্রচুর মায়ের দিচ্ছি কিন্তু। ওকে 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 ওকে, তাড়াতাড়ি করে মার, তা না হলে আমাকে গুতিয়ে গুতিয়ে মেরে ফেলবে রে ভাই। ওকে ওকে, আরো আসতেছে I think, কারণ ওকে ওকে তো চলে এসেছে। আমি তো জানতাম আরো আসবে, আরো আসবে। ওকে, অবজেক্ট ক্লিয়ার, এবং আমরা এই সবগুলা ভেড়াকে দিয়েছি হচ্ছে মেরে, এবং আমরা আমাদের ফার্স্ট লেভেল কমপ্লিট করে নিয়েছি। গেমটা কিন্তু অনেকটাই ক্রেজি ছিল। আর এখানে অনেক পশু পাখি আছে যারা, এই দেখুন ভাই এত বড় একটা প্রাণী এখানে লটকে আছে। তো বুঝতে পারতেছো গেম অনেক ক্রেজি, কিন্তু আজকে আর ভালো লাগতেছে না। তো রাইট গাইস, আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা বিন্দু পরিমাত্র ভালো লাগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও চ্যানেলে দেখার জন্য। তো ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি ওয়াচ করার জন্য।